পার্শ্ববর্তী দেশ ভারত, সে কখনো আমাদের বন্ধু ছিল না এবং কখনো হবেও না। আমরা ভাবি বন্ধু, কিন্তু তারা আমাদেরকে কখনো বন্ধু হিসেবে দেখে না। তারা সবসময় চায় হায়দ্রাবাদের মতো বাংলাদেশকেও তাদের একটি অঙ্গরাজ্য করার জন্য। আমরা অনেকেই জানি যে হায়দ্রাবাদ ছিল একটি স্বাধীন ভূখণ্ড, তাদের ছিল রাজনৈতিক ব্যবস্থা, তাদের ছিল প্রশাসনিক ব্যবস্থা, তাদের একটি মানচিত্র ছিল। কিন্তু ভারতের আস্তে আস্তে দখলে আসাই তারা কি করলো, এই হায়দ্রাবাদকে ভারতের একটি অঙ্গরাজ্য করে নিয়েছে। সেইটা এক দুই দিনের বিনিময়ে হয় নাই, বিশেষ অনেক দিন চেষ্টা প্রচেষ্টার পর হয়েছে। আজকে দেখেন আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলগুলাতে মানুষের হাহাকার। প্রায় বলা যাচ্ছে যে লাখের উপরে লক্ষাধিক মানুষ, অনেক লক্ষাধিকের অনেক উপরে মানুষ পানির মধ্যে আটকে গেছে। এমনও পরিবার আছে যে আমরা রাত পর্যন্ত বা সকাল পর্যন্ত খবর পেয়েছি 10-এর অধিক মানুষ মৃত্যুবরণ করেছে। আপনি কি মনে করেন এই বন্যা কোনো আগাম সূত্র দেওয়া হয়নি, আগাম কোনো অ্যালার্ট করা হয়নি? এই যে আপনার বেড়ি বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছে, এটা প্রায় 43 বছর পর ছাড়া হয়েছে। কোনো আগে থেকে বলা হয়নি যে আমরা বেড়িবাঁধ এটা ছেড়ে দেব, এই গেটটা আমরা খুলে দেব, আগাম কোনো বার্তা দেওয়া হয়নি। এটা অমানবিক নির্যাতন ছাড়া আর কিছু নেই। বাংলাদেশের মানুষকে মেরে ফেলার জন্য এখান থেকে আমাদের সতর্কতা অর্জন করতে হবে। শুধুমাত্র তাই নেই, তাদের চক্রান্ত এই বাংলাদেশকে তাদেরকে অঙ্গরাজ্য করা, এই বাংলাদেশের ভূখণ্ডকে তারা হাত দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছে। এই জায়গা থেকে আমাদের সকলকে সোচ্চার হতে হবে। অন্য কবলিত এলাকার মধ্যে তারা আটকে রয়েছেন, তাদেরকে সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আমাদের সবার সাধ্য মতো সময়, শ্রম, টাকা যেভাবেই পারি আমরা তাদেরকে সাহায্য করতে হবে। অমানবিক নির্যাতন করা যাবে না। এই সময়গুলোতে এখন আবার অনেকেই তাদের ট্রলার, লঞ্চ, স্টিমার এগুলোর দাম বাড়িয়ে দিতেছে, স্পিড বোট এগুলা যেটার দাম ছিল 1 লাখ, এটার দাম 5 লাখ, 3 লাখ করতেছে। এটাই তো হচ্ছে আপনার মজুতদারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মজুতদারি যারা করে, যারা গুদামের মধ্যে মাল আটকে রেখে দাম বাড়িয়ে দেয়, তারা জান্নাতে প্রবেশ করবে না। এটা কখনো করা যাবে না। তারা তো আমাদের ভাই। আমাদের যেমন চাহিদার প্রয়োজন হয় অনেক সময়, ঠিক এখন তাদের চাহিদা রয়েছে। আমাদের মনুষ্যত্বের মধ্য থেকে তাদেরকে সর্বোচ্চ সাহায্য আমাদের করা দরকার।